শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। একটু আগেই ঘুম থেকে উঠেছি, কারণ হচ্ছে শরীরটা ভালো নাই। সারা রাত্রি খুব জ্বর, মাথা ব্যথা ছিল, ওই জন্য হচ্ছে সকালে দেরি করে উঠেছি। তো যাই হোক, তো এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। তো মশারিটা খুলে ভাঁজ করে রাখবো, আর বালিশটা গুছিয়ে রাখবো, আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। তো বিছানাটা ঝাড়া হয়ে গেলে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব, আর রান্নাঘরে যাব। সকালের সব বাসি কাজ করা হয়ে গেলে তাড়াতাড়ি রান্নাটা করব। ছেলের তো এমনি কলেজ ছুটি হয়ে গেছে, তো বাড়িতেই আছে, কিন্তু ওর বাবা হচ্ছে ডিউটিতে যাবে, ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা করার আছে। তো সকালে সব বাসি কাজ করা হয়ে গেলে তাড়াতাড়ি রান্নাটা করব। আর আজকে হচ্ছে সেরকম রান্না করব না, ডিম ভেজে পটল আলু দিয়ে তরকারিটা করব, আর চাল কুমড়ো আছে, ডিম দিয়ে চাল কুমড়োটা ভাজা করব, এইসবই রান্না করব আজকে। তো যাই হোক, এই যে ডাইনিং রুমে চলে আসলাম। সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব। নিচের ঝুড়িতে বাসন আছে, বাসনগুলো উপর ঝুড়িতে রাখবো, আর গ্যাসটা মুছে নেব। আর হচ্ছে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তাড়াতাড়ি রান্নাটা করব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর ডিম দিয়ে কুমড়ো ভাজিটা করলাম, ওগুলো হয়ে গেছে। শুধু এখন তরকারি করব, ডিম ভেজে আলু পেঁয়াজ দিয়ে তরকারি করবো। তো যাই হোক, এইসবই করবো আজকে। আর এমনি তো শরীরটা ভালো লাগছে না, দুদিন ধরে কি জ্বর, সর্দি, কাশি। কালকে গেছিলাম ডাক্তার দেখাতে, ওষুধ নিয়ে আসছিলাম, আর পায়ের ওষুধ নিয়ে আসলাম, আর জ্বর সর্দির ওষুধ নিয়ে আসছি। এই কারণে শরীরটা খুব খারাপ লাগছিল, কোনো ভিডিওই করেনি কালকে। তো যাই হোক, তো এইসবই রান্না করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে।
আর দুদিন ধরে তো কি বৃষ্টি হচ্ছে, কাপড়গুলো শুকাচ্ছেই না। অনেকগুলো ব্যালকনিতে কাপড় আছে, ভিজে কাপড়, তার তো মেলা আছে। আর আজকে সকাল থেকে তো মেঘটা পড়ছে, বৃষ্টিও পড়ছে একটু করে। কড়াইয়ে তেল দিলাম, আগে ডিমটা ভেজে নিব, লবণ দিলাম, ডিমটা লাগাবো। ডিমটা ভাজা হয়ে গেছে, বের করবো। হয়ে গেছে, তেল দিলাম, ঢেলে দিলাম, পাঁচফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, আলু আর পটলটা লাগাবো। আলু আর পটলটা ভাজা হয়ে গেছে, মশলাগুলো লাগাবো। আদা বাটা দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, জিরে গুঁড়ো দিলাম, অল্প জল দিলাম, আর একটু জল লাগালাম, জল লাগালাম, ডিমগুলো লাগালাম, ঢাকা দিলাম।
ঢাকনাটা উঠালাম। ডিম আলুর তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি, আর আমার জন্য চা করলাম। গ্যাস মোছা হয়ে গেছে, চা করেছি, ডিম ভাজা তরকারি, আর হচ্ছে ডিম দিয়ে কুমড়ো ভাজা। এখন হচ্ছে চাটা খাবো, খেয়ে হচ্ছে স্নান করতে যাবো। কি গরম লাগছে। আর সকাল থেকে তো মেঘ করেছিল, বৃষ্টি আসেনি, তো এখন বৃষ্টি হচ্ছে, মানে খুব জোরে বৃষ্টি হচ্ছে না, একটু করেই বৃষ্টিটা হচ্ছে। খাবারটা ঢাকা দিলাম, খাবারটা ঢাকা দিলাম। তো ঠিক আছে, চাটা খেয়ে নিই, তারপর কথা বলছি। তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম, এটা আমার জন্য, এটা ছেলের জন্য, ছেলে খাচ্ছে। সব আজকে ডিমের তরকারি করেছি, চাল কুমড়ো দিয়ে ডিম ভাজা করেছি, আবার ডিমের তরকারি করেছি। তো যাই হোক, খেয়ে নিই, তারপর কথা বলছি। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে, আর এই যে রান্নাঘরে চলে আসলাম। নিচের ঝুড়িতে বাসন আছে, তো বাসনটা উপর ঝুড়িতে রাখবো, আর ছেলেকে হচ্ছে ওটস করে দেবো, আর আমার জন্য চা করবো। তো যাই হোক, এই যে রান্নাঘরে আসলাম, আর এই যে বাসন আছে, তো বাসনটা উপর ঝুড়িতে রাখবো, আর আমার জন্য চা করবো, ছেলের জন্য খাবারটা বানাবো। আর এত দুপুরবেলা জ্বর চলে আসছিল, মানে আর কি বলবো, এত মাথা ব্যথা জ্বর, মানে মাথা উঠাতেই পারছিলাম না, এত শরীর খারাপ লাগছিল। তারপর জ্বরের ট্যাবলেটটা ছিল, সেটা খালাম, খেয়ে একটু ঘুমালাম। তো এখন একটু জ্বরটা নাই, তো শরীরটা ভালো লাগছে না। তো যাই হোক, চাটা খাবো, খেয়ে আবার রাত্রে খাবারটা বানাবো, রুটি করবো। ঠিক আছে, কড়াই বসিয়ে দিয়েছি, আর চায়ের জন্য জলটা বসালাম, আর দুধটা ফ্রিজ থেকে বের করলাম, আর একটু গরম করে নিয়েছি। ওটসটা লাগবে।
ওটসটা ভাজলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, চাল ভাজার মতো গন্ধ বেরোয়। আমি কোনোদিনও খাইনি, ছেলেই খায় বেশিরভাগ। ভাজা হয়ে গেছে, দুধটা দিলাম। অল্প চিনি দিলাম, এমনিতে চিনি খেতে চায় না। তো গ্যাসটা বন্ধ করে দিলাম। তো ওটস করা হয়ে গেছে, আর আমার জন্য চা করলাম আর বিস্কুট নিয়েছি। জ্বরের ওষুধ খাচ্ছি, ওই জন্য হয়তো বেশি করে জলটা খাওয়ার ইচ্ছে করছে, মানে গলা শুকিয়ে যাচ্ছে, তো জল খেয়ে যাচ্ছি। তো যাই হোক, এই যে আর আমার জন্য বিস্কুট নিয়েছি। এখন ছেলেকে ডাক দেবো খেতে, আর আমি চাটা খাবো, তারপর রাত্রে খাবার বানাবো, রুটি করবো। ঠিক আছে, তো রাত্রে খাওয়া বানানো হয়ে গেছে, রুটি করলাম। তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকে, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।